পতিতার প্রতি। মূল রচনা হুইটম্যান, অনুবাদ কবি সত্যেন্দ্রনাথ দত্ত। চঞ্চল হয়ে উঠিস নে তুই ওরে, কেন সংকোচ, কবি আমি একজন। সূর্য যদি না বর্জন করে তোরে, আমিও তোমায় করিব না বর্জন। নদী যতদিন উদ্বলিবে তোরে হেরে, বনপল্লব উঠিয়া মরমরিয়া, ততদিন মোর বাণীও ধ্বনিবে জেরে, তোর লাগি মোর উছলি উঠিবে হিয়া। দেখা হবে ফের, কথা দিয়ে গেনু নারী, যতন করিস যোগ্য আমায় হতে, ধৈর্য ধরিস, শক্ত সে নয় ভারী, আসিব আবার ফিরে আমি এই পথে। কবে আমি শুধু কল্পভুবনচারী, ব্যভিচারী নই, তবু করি অভিসার, ভালো হয়ে থেকো, মনে রেখো মোরে নারী। আজিকার মতো বিদায়, নমস্কার।